অন্যান্য দিনের মতো আজও তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করবো বলে ক্যামেরাটা অন করেছি। তো দেখতে পাচ্ছ অন্যান্য দিন কিন্তু আমি গ্যাসে বা উনুনে রান্নাবান্নার ভিডিও দিই, আজ কিন্তু সেরকম কিছুই করলাম না। আজ একটু মশলা মুড়ি খেতে মন হয়েছিল, মানে ভাবনা চিন্তাও যা করাও তা, আমার ক্ষেত্রে কিন্তু এটাই হয়ে থাকে, যেটা আমার ইচ্ছা হয় করে খেতে সেই মুহূর্তে যদি বাড়িতে থাকে অবশ্যই সেটা কিন্তু আমি করে খাই। তো দেখো আজকের আমি মুড়িতে কি কি দিয়েছি। আজকে একটু মুড়িতে দিয়েছি গাজর, শসা, পেঁয়াজ, চানাচুর, আলুর ভাজা, ধনে পাতা আর দিয়েছি কাঁচা লঙ্কা আর অল্প সরিষার তেল। এই ছিল আজকের আমার মশলা মুড়ির আইটেম। তো কাদের কাদের এরকম মশলা মুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের দাদা ভাইকেও এইভাবে মশলা মুড়ি করে দিয়েছিলাম আর মাকেও দিয়েছি মশলা মুড়ি। তো সবাই কিন্তু এইভাবেই আজকে সকালে টিফিনটা করলাম। আর রোদটা এত সুন্দর, খেতে কিন্তু দারুণ লাগছে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে মুড়ি খাওয়ার পরেই সবজি কাটতে হবে, কারণ সবজিটা কেটে দিলে মা আমাকে অনেক তাড়াতাড়ি রান্না করে দিতে পারবে, কারণ সবজি কাটতেও কিন্তু বেশ একটা টাইম লেগে যায়। তো দেখো আজকের সবজিতে কি কি আছে। আজকের সবজিতে আছে মূলো, পালং শাক, আলু, বেগুন, কচু আর আছে ফুলকপি। তো ফুলকপি আলু দিয়ে একটা তরকারি হবে, আর মূলো পালং শাক আলু বেগুন দিয়েও একটা তরকারি হবে, আর মূলো শাকের পাতার ভাজা হবে। তো এইগুলো হচ্ছে আজকের রান্নার মেনু। আমার কিন্তু প্রত্যেক দিন সবজি কাটতে খুব ভালো লাগে, মানে যেইগুলো বসা কাজ আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর এগুলো আমি মন থেকেই ভালোবেসে করে থাকি। তো প্রত্যেক দিন কিন্তু চেষ্টা করি তোমাদের এক একটা করে ভিডিও দেওয়ার, সারাদিনে কি কি করি আর না করি একটু একটু করে তুলে ধরবো। কিন্তু এই যে ভিডিও ক্যামেরা ধর প্রবলেম, তাই প্রত্যেকটা ক্লিপ সেইভাবে নিতে পারি না। যাই হোক, সকালের এই ভিডিওটা কিন্তু তোমাদের আমি রোজই দিয়ে থাকি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। সবজি কাটতে কাটতে কিন্তু অনেকটাই জলের তেষ্টা পেয়ে গেছে, তাই একটু জলও খেয়ে নিলাম। আর এই সবজিগুলো রান্না তোমাদের কাদের কাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু শীতের প্রত্যেকটা সবজি খেতেই খুব ভালো লাগে। বিভিন্ন রকম সবজিতে কিন্তু বিভিন্ন রকম স্বাদ আছে। আমি কিন্তু কোনো সবজিই বাদ দিই না, প্রত্যেকটা সবজি খাই, কারণ সবজি আমাকে এই সময়টাতে পরিমাণে বেশি করে একটু খেতে হবে। তোমরা সেটা বুঝতেই পেরেছো কেন এই কথাটা বললাম। দেখো সবজিগুলো কেটে নিয়েছি, আর ভিডিও বেশি বাড়াবো না। আজকের ভিডিও এতটা, তোমাদের কেমন লাগলো জানিও। বা।